অনূর্ধ্ব সতেরো এশিয়া কাপ ফুটবলে ভারতকে বাছাই পর্ব থেকে মূল পর্বে পৌঁছে দেওয়ার নেপথ্যে যাদের অনন্য ভূমিকা, তাদের মধ্যে অন্যতম নাম বসিরহাটের ছেলে রাজরূপ সরকার। মাত্র ষোলো বছর বয়সেই দেশের জার্সি গায়ে দুরন্ত পারফরম্যান্সে উঠতি গোল রক্ষক রাজরূপ হয়ে উঠেছেন ভারতীয় ফুটবলের নতুন ভরসা। আর সেই সাফল্যের পর ঘরে ফিরতেই নায়কোচিত সংবর্ধনায় ভাসলেন তিনি। রবিবার আমেদাবাদে শক্তিশালী ইরানকে দুই এক গোলে হারিয়ে আগামী বছরের মূল পর্বের টিকিট নিশ্চিত করেছে অনূর্ধ্ব সতেরো ভারতীয় দল। আগামী বছর সৌদি আরবে হবে মূল প্রতিযোগিতা। সিনিয়র দলের টানা ব্যর্থতা, দেশের ফুটবল ব্যবস্থাপনায় নানা জটিলতা, সবকিছুর মধ্যেই ভারতীয় যুব দলের এই সাফল্য যেন নতুন আশার বাতাস। রাজরূপের গোলপোস্টে অদম্য প্রতিরোধ, ধারাবাহিক সেভ, সব মিলিয়ে বাছাই পর্ব জুড়েই তিনি ছিলেন দলের ত্রাতা। তাই বাড়ি ফেরার দিন তার জন্য অপেক্ষা করছিল অন্যরকম দৃশ্য। মসলন্দপুর স্টেশন থেকে শুরু হয় বর্ণাঢ্য র্যালি। খোলা গাড়িতে উঠতেই চারিদিক থেকে ভেসে আসে উচ্ছ্বাসের ঢেউ। পথ জুড়ে পুষ্পবৃষ্টি, ঢাক ঢোল, আবেগে ভেসে ওঠা গ্রামবাসীদের মুখ। উত্তর চাতরার আকাশে উঠতে থাকে তিরঙ্গা পতাকা। গলিপথ ভর্তি হয় অভিনন্দন বার্তায়। রাজরূপের বাড়িও সেজে ওঠে উৎসবের সাজে। পোস্টার, ব্যানার, ত্রিবর্ণের আলোয় ঝলমল করে ওঠে আঙিনা। এলাকার মানুষের চোখে গর্বের ঝিলিক, কারণ তাদেরই ছেলে ভারতীয় ফুটবলের নতুন নায়ক হয়ে আন্তর্জাতিক মঞ্চে প্রতিষ্ঠা দিয়েছেন দেশের নাম। যুব দলের এই সাফল্য নতুন করে স্বপ্ন দেখাচ্ছে গোটা জেলার ফুটবল প্রেমীদেরও। রাজরূপ জানিয়েছেন, দেশের জন্য আরও বড় সাফল্য এনে দেওয়াই তার লক্ষ্য। গ্রামের মানুষ মনে করছেন, এই ছেলের হাত ধরেই হয়তো একদিন সিনিয়র ফুটবলেও ফিরবে ভারতের হারানো জৌলুস।
ছোটবেলার থেকে ও ওর কাকা খেলতো, সেখান থেকেই ওর প্রথম খেলা শুরু।
হুম।
তারপরে আস্তে আস্তে ও নিজে একটু খেললো। ওর কোচ আছে এখানে একজন, উনি হচ্ছেন আহ, সুমিত সরকার।
হুম।
উনি মেন ওকে পথ দেখায়, আর ভগবানের আশীর্বাদ।
এই পড়াশোনার পাশাপাশি খেলাটাকে কিভাবে কন্টিনিউ করতে হবে?
আহ, ও।
অনুভূতি খুবই ভালো ছিল, আর ভগবানের আজ মানে আশীর্বাদ ছাড়া কিছু সম্ভব না, জাস্ট এটাই।
আচ্ছা, প্রেরণা কোন জায়গা থেকে এলো? ফুটবল খেলার প্রেরণাটা কোন জায়গা থেকে এলো?
আমার কাকার কাছ থেকে, আমার কাকার কাছ থেকে।
নাম কি?
সঞ্জীব সরকার, সেও খুব ভালোই খেলতো, গোলকিপার, তার কাছ থেকে আমি খেলাটা শিখেছি।
কেন এই-
প্যাশনটা কিভাবে এসেছিল তোমার মধ্যে, যে ছোটবেলা থেকে ফুটবল খেলতে হবে?
কিভাবে মানে ফুটবলের উপরে যা প্রীতিটা জন্মালো আহ, কিসের থেকে?
সবই তার থেকেই।
কিভাবে সেটা কিভাবে এলো?
খেলতে যেত বিকেলবেলা, আমারও ভালো লাগতো যেতে, তো ওইখান থেকেই আসা।
হুম। একদিকে পড়াশোনা।
চাতরাবাসী হিসেবে রাজরূপের এই সাফল্য সত্যি গর্বিত। এবং রাজরূপ শুধু আন্ডার সেভেন্টিন এখানে চেমেনা থেকে ও যাতে আগামী দিন সিনিয়র ভারতের টিমে প্রতিনিধিত্ব করতে পারে, আমরা এলাকাবাসী হিসেবে নিশ্চিতভাবে সেটা ঈশ্বরের কাছে কামনা করব, প্রার্থনা করব যেন সে আরো বড় জায়গায় যায়। সাথে সাথে তার পরিবারের যারা আছে, তার বাবা মা কাকা থেকে শুরু করে যারা তাকে এই জায়গায় পৌঁছে দিতে এতদিন সহযোগিতা করেছেন এবং আজকে।
ছোট থেকে ও ডান পিঠে ছিল বা খুব ভালো ছেলে, এটা আমি বলতে পারি। হ্যাঁ, দেশের হয়ে নাম করেছে আমার নাতি, আমি গর্বিত।
আজকে দেশের হয়ে নাম করেছে।
আমার দশ বছর আয়ু বেড়ে গেছে আমার, সত্যি আমার নাতি ছেলে এত ই হয়েছে, আমি আনন্দে, আমার এর মতো আনন্দ আমি পৃথিবীতে আর কোনোদিন পাইনি।
আচ্ছা আচ্ছা।
ও মানে আহ, পড়াশোনায় কেমন ছিল ছোট থেকে?
পড়াশোনা ব্রিলিয়ান্ট, এটাই জান।
হুম। পাশাপাশি খেলাধুলো কিভাবে চালাতো?
খেলাধুলো ছোট্ট থেকেই, ছোট্ট থেকেই ও মাঠ পছন্দ করতো, ওর কাকা হাতে করে করে নিয়ে যেত।
হুম।